সরকার চাই না সরকার যদি জনসমক্ষে কাশি না দেওয়া যায় নিয়ম না থাকে আমরা লাইভ দেখতে চাই

তারা সে মৃত্যু যন্ত্রণায় কিন্তু পাচ্ছে আমরা ভয়ঙ্কর রূপ দেখতে চেয়েছিলাম যেটা এক্সপেক্ট করেছিলাম সেটা আমরা পাই নাই সাথে একাত্তরটা পছন্দ করতে হবে কারণ তারা জনমণের সরকার আপনি আমি আপনারা আমরা চেয়েছি বলে তারা ক্ষমতায় এসেছে কাজের জন্যে আমার ভাইয়ের রক্তের উপর পাড়া দিয়ে আমার এই যে সহিত রাহুল ও সামনে আছে তাদের হাত পায়ের উপর পাড়া দিয়ে তারা বসে আছে আমরা না দেওয়া যায় নিয়ম না থাকে আমরা লাইভ দেখতে চাই এখন প্রযুক্তি আমরা লাইভ